না।
সুমন এসকে, আমার নিও, আমার নাম নিও সুনিতা।
রানা ভাইয়া।
সুমন এসকে, আমার নাম নিও সুনিতা। অসংখ্য ধন্যবাদ আহ সুনিতা দিদিভাই আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য। তোমরা জামাই বউ নাকি? জামা বই নাকি? আচ্ছা।
আমরা ভাই বোন। ফ্রেন্ড।
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনি কি খাওয়া দাওয়া করছেন এবং কোথা থেকে লাইভটা দেখতেছেন রানা ভাই? ফজলুল ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন ফজলুল ভাই? স্যাড বয়, পুরো গানটা যে এত কষ্ট করে লিখলাম, বেকার বেকার লিখলাম নাকি? ফজলুল ভাই, ভাইয়া আপনি কেমন?
আমি লেখবো, আমি বই বইতে লেখবো, লেখা তারপরে এখানে আইসা লাইভে আইসা গাইয়ে শোনাবো সবাইকে।
ললি খান ভাই আমাদের লাইভে চলে আসলেন, অসংখ্য ধন্যবাদ। করবেন। মুকুল ভাই মানে এম মিম, যাই হোক মিম টাইম। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই একটা করে স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন। তার পাশাপাশি সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রানা ভাই, জি আমি মালদ্বীপ থেকে। অসংখ্য ধন্যবাদ মালদ্বীপ থেকে লাইভটা আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য রানা ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। রানা ভাই পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখবেন। আমরা প্রতিদিন সাড়ে দশটার সময় লাইভে আসি বাংলাদেশ টাইম। যদি আপনার সময় থাকে আমাদের সাথে আড্ডা দিতে চলে আসবেন। আজকে একটু দেরি হয়ে গেছে তো এই জন্য দেরি করে আসছি আজকে। সুমন এসকে ভাই দেখছেন, সুমন আমার স্বামী। আচ্ছা, সুমন আমার স্বামী, তাহলে আপনার নাম জানি কি বললেন, মিম না সুনিতা আপু? আচ্ছা, এমডি মুকুল না, যাই হোক উনি তো মিম। আপনাকে অনেক অনেক ধন্যবাদ শফিকুল ইসলাম ভাই, আপনাকেও সরি উনি তো আঙ্কেল, আঙ্কেল আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমি আপনাকে গান দেখে লিখে দেখে পাঠাবো। আচ্ছা পাঠায়েন, সমস্যা নাই। আমি তারই গুড নাইট করব। আরে আমি না, আমি না, আমাকে আবার ভেবো না। আমার রান তোমার পাশে।
রানা ভাই ভালো থাকবেন, চলে গেলাম। অবশ্যই সমস্যা নাই, আপনিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাপোর্ট করবেন। অবশ্যই আসবেন আবার, আবারও আসবেন। আমি ইন্ডিয়া থেকে বলছি, সুমন এসকে, যাই হোক সুমন, সুনিতা দিদিভাই ইন্ডিয়া কোথা থেকে দেখতেছেন? আমাদের আপু তো ইন্ডিয়া থেকে আমাদের মাঝে আছে। রুবেল খান, আমার নাম রুবেল খান, তোমার নাম কি? অনেক ভালো আছেন? খাওয়া দাওয়া হয়েছে? ও আচ্ছা ঠিক আছে। উনি প্রশ্ন করে উনি উত্তর দিচ্ছে। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ রুবেল খান ভাইকে অনেক সুন্দর একটা কমেন্ট করার জন্য। তুমি বোঝো শালা বাবু যে বোঝা সে বুঝে গেছে। হ্যাঁ সেটা বুঝতে পারছি জিজু, সমস্যা নাই, বুঝুক। আমি না বুঝলে তাতে কি, যে বোঝা সে বুঝলেই হবে।
ওকে, আল্লাহ।
এইসব হলে আমাদের দুজনের মনের টান। একদম ঠিক কথা বলছেন। না রে ভাই, অত মনের টান নাই। আপনাদের টান আছে?
আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। আপনি কেমন আছেন?
কেমন আছেন আপনার? আপু আপনার মুখে একটি সালাম শুনতে চাই।
আমার
সবাইরে একটা সালাম দেন জোরে করে, আপনি একটু কথা বলেন। দেন না প্লিজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।
না দিলে মন খারাপ করবো, দিছে তো। ভাই আমি বাংলাদেশ থেকে বলছি, দেশের মায়া ছাড়তে পারি না। একদম ঠিক কথা বলছেন, কেউ কারো দেশের মায়া ছাড়তে পারে না, এটা বাস্তব কথা। ইন্ডিয়া মুর্শিদাবাদ থেকে বলতেছেন, অনেক অনেক ধন্যবাদ ইন্ডিয়া মুর্শিদাবাদ থেকে আমাদের লাইভ।